নিছো?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ড্রাইভিং পরীক্ষা দিয়ে পাশ করছি।
ওয়ালাইকুম সালাম। তোমার পরিচয়? পরিচয়
আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমি এখানে প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করি।
কি করো রোমানিয়া? হ্যাঁ, তোমার তো আরেকবার একটা ইন্টারভিউ নিয়েছিলাম। আচ্ছা, এখানে বাংলাদেশিরা যে তুমি তো ড্রাইভিং লাইসেন্স নিলা, তোমার ড্রাইভিং লাইসেন্স যে নিলা, এটার এক্সপিরিয়েন্সটা আমাদের কাছে শেয়ার করো।
ড্রাইভিং লাইসেন্স নেওয়ার জন্য মূলত লেগে থাকতে হবে এবং পড়াশোনা করতে হবে।
কতদিন লেখাপড়া করতে হয়েছে তোমার?
প্রায় ছয় মাসের বেশি সময় ধরে আমি শুধু পড়ালেখাই করছি এবং এখানে পরীক্ষা দেওয়ার সিস্টেম আছে, যেরকম মক টেস্টের মতো, অ্যাপসে দেওয়া যায়, ওয়েবসাইটে দেওয়া যায়। বই পড়তে হবে এবং ওই পরীক্ষা বারবার দিতে হবে এবং ওইগুলো নোট করতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, সব কিছু পারফেক্টলি জানতে হবে। মানে যে থিওরি পরীক্ষাটা হয়, এই পরীক্ষা এটা ছাব্বিশটার মধ্যে বাইশটা কারেক্ট করতে হয়, চারটা ভুল হতে পারবে, পাঁচটা ভুল হলেই ফেল অটো।
থিওরি কয়টা কোশ্চেনে কয়টা কারেক্ট করতে হয়? বাইশটা। তারপরে আবার ফেল। আচ্ছা, তুমি কয়বার ফেল করছিলা?
আমি চারবার ফেল করে পাঁচবারের বার পাশ করছি।
পাঁচবার। আর আর তোমার যে প্র্যাকটিক্যালি
প্র্যাকটিক্যাল দুইবার ফেল করছি, তিনবারের বার পাশ করছি।
তোমার টোটাল কত খরচ হয়েছে?
প্রায় সাত হাজার লেই,
সাত হাজার লেই, মানে কত, দেড় হাজার ইউরোর মতো।
দেড় হাজার ইউরো
আচ্ছা, ঠিক আছে। এখন তুমি তো ইংলিশ ভালো স্কিল আছে তোমার, তার মানে যারা ভালো স্কিল ইংলিশ থাকতে হবে, তাই না?
আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
অথবা রোমানিয়ান।
ইংলিশে ভালো, ইংলিশ অথবা রোমানিয়ান, রোমানিয়ানে তো হওয়াটা আরও কঠিন, কিন্তু ইংলিশ স্কিলটা থাকলে ভালো। আর সবচাইতে বড় কথা হলো যে শুধু ইংলিশ থাকলেও হবে না, প্রচুর পড়াশোনা করতে হবে।
ছয় মাস তুমি শুধু লেখাপড়া করছো ড্রাইভিং লাইসেন্সের জন্য।
হ্যাঁ,
আর ক্লাস কয়টা নিতে হয়েছে তোমার? প্র্যাকটিক্যাল ক্লাস
প্র্যাকটিক্যাল ক্লাস পনেরোটা, পনেরোটা পনেরোটা শুরুতে নিতে হবে, এটা শেষ করতে হবে।
পনেরোটা মিনিমাম।
করার পরে থিওরি, না এই এই পনেরোটা ক্লাস শেষ করার পরে থিওরি পরীক্ষা দিতে হবে।
ফেল করলে আবার? হ্যাঁ
থিওরি পরীক্ষা পাশ করার পরে প্র্যাকটিক্যাল পরীক্ষা, প্র্যাকটিক্যাল পরীক্ষায় ফেল করলে আবার তিনটা লেসন্স নিতে হবে, যে তিনটা লেসন্সে গাড়ি চালাতে হবে ইনস্ট্রাক্টরের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর আবার পরীক্ষা, আবার ফেল করলে আবার তিনটা লেসন, আবার পরীক্ষা, আবার ফেল করলে আবার তিনটা লেসন, আবার পরীক্ষা।
আবার তিনটা, মানে মিনিমাম পনেরোটা। যদি বেশি ইংলিশ স্কিল ভালো হয়, বেশি ব্রিলিয়ান্ট হয়, মিনিমাম পনেরোটা তোমার প্র্যাকটিক্যাল ক্লাস করতেই হবে।
পনেরোটা এটা সবার জন্য বাধ্যতামূলক, এটা করতে হবে।
হ্যাঁ, বাধ্যতামূলক। আর যারা ফেল করবে প্রতি ফেলের বারে তিনটা করে এক্সট্রা ক্লাস এবং তিনটা করে এক্সট্রা ক্লাসের জন্য পেমেন্ট।
তিনটা, হ্যাঁ এটা বাধ্যতামূলক, তিনটা এক্সট্রা ক্লাস নিতে হবে। আর তিনটা এক্সট্রা ক্লাস আর ওই এক্সামের দিন যে কার রেন্ট নিতে হয় তার জন্য টোটাল আর কি নয়শো দশ লেই, দুইশো বিশ লেই করে তিন দিন ছয়শো ষাট লেই, আর আড়াইশো লেই হলো এক্সামের দিন কার রেন্ট।
তুমি তো টোটালি বাজেটটা দিয়েই দিলে একসাথে সাত হাজার লেই অথবা দেড় হাজার ইউরো।
এটা ডিপেন্ড এটা ডিপেন্ড করে হলো লাখের উপর। কারণ অনেক রোমানিয়ানের সাথে আমি কথা বলছি যারা দুই হাজার ইউরো তো পায় নাই, আড়াই হাজার ইউরো খরচ করছে, তারপরেও হয় নাই। কারণ চারবার, পাঁচবার, ছয়বার এরকম পর্যন্ত পরীক্ষা দিতে পারছে। মানে ডিউরেশনটা হলো ওয়ান ইয়ার।
বুঝতে পারছি।
এই ওয়ান ইয়ারের মধ্যে থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটাই পাশ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পার। ঘুষ দিছিলা?
না, এখানে যদি কেউ বলে যে দশ লাখ টাকা দিচ্ছি আমাকে পাশ করে দাও, এটাও পারবে না।
ঘুষ। আচ্ছা, বুঝতে পার
স্বয়ং পুলিশ কমিশনারের সন্তানও যদি এরকম করতে চায়, আমার বিশ্বাস পারবে না। আমার কোম্পানির বসে পুলিশ অফিসার, আমি তাকে রিকোয়েস্ট করছিলাম যে কোনো হেল্প করেন, বলে না। কারণ থিওরি যে পরীক্ষা দেওয়া হয় সেখানে সিসি ক্যামেরা এবং কম্পিউটার থাকে, পুলিশ থাকে। ওই পুলিশ চাইলেও হেল্প করতে পারবে না, কারণ আদার্স স্টুডেন্টও আছে।
বুঝতে পারছি।
এবং ড্রাইভিং এক্সামে ক্যামেরা থাকে, পুলিশ থাকে এবং পেছনে আর একটা স্টুডেন্ট থাকবে এভিডেন্স হিসেবে।
তোমার ইয়ার স্কুলটা কোথায়, অ্যাড্রেসটা কি?
এটা হলো মেগা মলের পাশেই, ওই যে মেহেদি ভাইয়ের বাসার এই পাশটাতে আছে।
হ্যাঁ, মেগা মলের পাশে। তুমি অ্যাড্রেসটা আমাকে লিখে দিতে পারবা?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, আমি তাহলে অডিয়েন্সদের ওই ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেসটা দিয়ে দিব। অ্যাডভান্স কত টাকা লাগবে?
এটা ডিপেন্ড করে স্কুলের উপরে, যে কোনো স্কুল থেকে আর কি করতে পারে, কিন্তু আমার স্কুলে আমি একবারে পেমেন্ট করছিলাম, কিন্তু এটা কিস্তিতেও করা যায়।
একবারে করে দিছে।
অনেকে শুনছি যে
কিস্তি তো করা যায় ছয় মাসে, যত দিনে কমপ্লিট করবো ততদিনে।
না, এটা মনে হয় ওই যে যে পনেরোটা লেসন্স আছে প্র্যাকটিক্যাল লেসন্স, এর মধ্যে আর কি দুইবার তিনবারে দিতে হয়।
আচ্ছা
এখন সেটা তিনবারে বা এরকম, যাই হোক আমি এটা করিনি, কিন্তু আমি শুনছি আর কি অন্যান্য ছেলেপেলে এরকম করছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তুমি আমাকে ডেসক্রিপশন বক্সে এটা দিয়ে দিও অ্যাড্রেসটা, আমি আমার অডিয়েন্সদের দিয়ে দিব কিভাবে ড্রাইভিং লাইসেন্স নিতে হয়। আর আপনাদের যদি ড্রাইভিং লাইসেন্স নিয়ে আরও কোনো অন্যান্য কোশ্চেন থাকে, আপনারা যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্স নিয়ে অন্যান্য কোশ্চেন থাকলে আমাকে কোশ্চেন বক্সে লিখবেন, আমি তখন উত্তর দিয়ে দিব। ধন্যবাদ।
Thank you. সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।